আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আজকে সব অনলাইনে দিব। আজকে এগুলা যা আছে সব অনলাইনে। এই আইটেমগুলো দোকানে যারা কাস্টমার আসবে তাদের তারা যদি কিনতেও চায় তাদেরকে দেখাবা না। একদম চ্যালেঞ্জ করা প্রাইস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে আজকে মাত্র এক হাজার করে। এখানে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা রেঞ্জের কাতান শাড়ি আছে, মাত্র এক হাজার করে সব অনলাইনে। এই দুই দিন আমরা তিন দিনে অনলাইনে কোনো নক দিতে পারি নাই, দোকানে প্রচুর কাস্টমার। এখনো আমার ওই দোকান হাউসফুল, আমার ওই দোকানটা এখনো হাউসফুল। আমি নতুন দোকান থেকে ভিডিও করতেছি। তো আমাদের ঠিকানা দেখাও, যারা আসতে চান অবশ্যই ভাইয়া দোকানে চলে আসবেন। শুধু এই আইটেমগুলা শুধু যারা আমার দূরের কাস্টমার আছে, যাদেরকে আমি প্রোডাক্ট ঠিক মতো দিতে পারছি না, তাদের জন্য এই ভিডিওটা। এগুলা প্রত্যেকটা এক পিস করে আছে, যেটা শেষ হবে দিতে পারবো না। চার হাজার পাঁচ হাজার টাকা তোমার কাতান। এদিকে আসো, আমি দেখাই দেই। সাতত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র, জরির কাজের সাতত্রিশশো পঞ্চাশ টাকার কাতান, ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার টাকা থাকবে, সাতত্রিশশো পঞ্চাশ টাকার কাতান। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এইটা। এগুলা একদম অফার দিয়ে দিচ্ছি যারা দূরের কাস্টমার, দূরের কাস্টমার যারা তাদের জন্য। আজকে এগুলা দোকানে আসলে কেউ চাইলে দিবা না, সব দূরের কাস্টমার। অনলাইনে দুই দিন তিন দিন থেকে কোনো নক দেওয়া হয় নাই। ওই দুইশো টাকার ভিডিও আপলোড করে খুব ঝামেলা পড়ে গেছি। এই দেখেন মাত্র এক হাজার টাকা, এগুলো সব এক হাজার টাকা। এটা সামার, সামারের উপরে এক হাজার টাকা। এই দেখেন দামি কাতান ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়ি, এক হাজার করে, জরির কাজের, সম্পূর্ণ জরির কাজের, সম্পূর্ণ জরির কাজের সেরকম কাতান শাড়ি, সব এক হাজার করে ফ্রেন্ডস। সম্পূর্ণ গোল্ড সিলভার জরি, গোল্ডেন জরি মিলানো, এক হাজার কইরা। এই যে এগুলা সব রাজগুরু কাতান, সব এক হাজার কইরা ফ্রেন্ডস। আজকে এগুলা ফ্রেশ শাড়ি, কোনো রকম কোনো সমস্যা নাই। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, মাত্র এক হাজার করে, মাত্র এক হাজার করে। আজকে যা আছে সব অনলাইনে, এগুলা সব অনলাইনে। যারা দূরের কাস্টমার তাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা, কারণ আমরা আজকে তিন দিন যাবত অনলাইনে কোনো নক দিতে পারতেছি না। দোকানে অ্যাভেলেবেল কাস্টমার, এগুলো দোকানে এসে দেখে নিলে এক কিছু দেওয়া যাবে না। এগুলা শুধু অনলাইনে অর্ডার করবেন। যে পিওর সিল্ক কাতান, পিওর সাত হাজার ছয়শো টাকা, বাবারে বাবা। এই দেখেন পিওর সিল্ক কাতান মাত্র এক হাজার টাকা, পার আঁচল একবার টানাবানা স্টাইলে দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার। একদম পিওর কাতান, এগুলো মাইসুর কাতান, একদম পিওরের উপরে, মাত্র এক হাজার করে ফ্রেন্ডস, একদম পিওরের উপরে। কোনো কালার নাই, ডিজাইন নাই, একটা দুইটা করে আছে দেখে একবার ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস। এই দেখেন কাতান, এগুলা শুধু আমার অনলাইনের আপুরা যারা দূর দূরে বসে ভিডিও দেখে নিতে পারে না, আফসোস করে, তাদের জন্য এই ভিডিওটা। কাছের কাস্টমাররা অনেক দিছি আজকে, আজকে আজকে কালকে দুই দিনে কাছের কাস্টমাররা অনেক দিছি, এবং তারা যদি এরপরও খুশি না হয় আমি আর খুশি করাতে পারবো না। এগুলা সব আমার দূরের আপুদের জন্য, যারা দোকানে আসতে পারে না তাদের জন্য এই অফারটা। এটা দোকানে এসে যদি দেখে তোমরা কারো দিবা না, যদি পছন্দ হয় দিবা না। এগুলো সব দূরের কাস্টমার। এই যে দেখেন ফ্রেন্ডস, একদম পিওর কাতান এক হাজার করে সব, একদম এক হাজার, একটা দুইটা করে আছে দেখে একদম এক হাজার করে দেখেন, এক হাজার সেরা অফার, একদম সেরা অফার, এক হাজার করে, একদম একদম ফ্রেশ কাতানগুলা, একদম ফ্রেশ কাতানগুলো এক হাজার করে, একদম সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ। এই যে ফ্রেন্ডস এক হাজার করে, সব এক হাজার করে। এই যে south Indian katan, south Indian katan friends দেখেন। তো এই আইটেমগুলোর জন্য কেউ দোকানে আসবেন না, এই আইটেমগুলোর জন্য অন্য আইটেমের জন্য দোকানে আসবেন, কারণ এগুলা আমার দূরের আপুরা যারা ভিডিওতে আজকে তিন দিন যাবত আমাদের নক করতেছে, আমরা কারো নক একসেপ্ট করতে পারতেছি না, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির উপরে, তাদের জন্য এই অফারটা দিয়ে দিলাম। কারণ তারা আমার ভিডিও দেখে কিন্তু অনলাইনে কোনো নকই নিতে পারতেছি না, দোকানে এত পরিমাণ কাস্টমার। এই দেখেন, মানে আমার অবস্থা কিরকম হয়ে গেছে জানেন, ওই যে কিছুদিন আগে বগুড়ায় একটা অনলাইনে মানে একজনের সিক্সটি পার্সেন্ট ভাইব্রেন্টের ফর্টি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছিল, পরে আজকে যেরকম হয়েছে ওই বেড়া দিয়ে ছাদের উপরে খাড়া রয়েছে মোবাইলে মানুষ হলো হাজার হাজার, এই অবস্থা আজকে আমার হয়ে গেছিল দুইশো টাকা শাড়ির লেগা। এই যে দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস, সেরকম সেরকম শাড়ি। এই দেখেন, এর মধ্যে একটু সমস্যা আছে রে,
এলখা করে দিয়ে দেন।
না না এইগুলো সব এক হাজার টাকার ভিডিও, সব এক হাজার টাকায় থাক নাকি, বেজাল করে লাভ নেই।
তাহলে ওটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন।
হ্যাঁ না না ওরে ওটা দিব না। এ উরি বাবা, শাড়ির চেহারা কি, এক হাজার টাকা, সব এক হাজার টাকা। এই দেখেন সিলভার জরির কাজের কাতান, সিলভার জরির কাজের কাতান, সব এক হাজার করে। এই দেখেন সব এক হাজার করে ফ্রেন্ডস, সেরকম শাড়ি সব এক হাজার করে। ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে ফ্রেন্ডস এক হাজার করে। এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে এই এক কালার, এই একটা কালার। তো যারা দোকানে আসবেন তারা এগুলা নিয়েন না, এগুলা আমাদের দূরের আপুরা যারা আসতে পারে না, সত্যি কথা কি চট্টগ্রাম এই ইয়া টিয়া থেকে এগুলা আসাটা অনেক কষ্ট। এই যে এক হাজার টাকা দেখেন সিলভার জরির কাজ কাতান, একদম সফট কাতান এক হাজার টাকা। এই দেখেন পিওর রাজগুরু কাতানের উপরে এক হাজার টাকা ফ্রেন্ডস। এই দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, এক হাজার টাকা জাম কালার। তারপরে এই একটা শাড়ি দেখেন, এই যে লাল কালার, লালে সবুজ, এক হাজার টাকা। যা আছে সব এক হাজার টাকা। শুধু এগুলো অনলাইনে দিবা, শুধু এগুলো অনলাইনে দিবা, যাতে দূরের কাস্টমারগুলো নিতে পারে, অনলাইনে দিবা এক হাজার টাকা। এই যে এগুলো এক হাজার টাকা, এটা সেম না, সরাই দাও, সব এক হাজার টাকা। এই যে পিওর সিল্ক কাতান, আসলে টার্সেল করা, এক হাজার টাকা ফ্রেন্ডস, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটার মধ্যে একটা লাল পার আছে, ওটা কালো পার, এটা লাল পার। একদম চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র এক হাজার টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র এক হাজার টাকা। এই শাড়িগুলা আমি কি বলবো, আজকে কয়েকটা কাস্টমার যে ভাই আমি নিবো, আমাকে দুই পিস দেন, দুই পিস দেন, কাউরে দিইনি, শুধু দূরের কাস্টমার যারা আছে এগুলাই যাই, কারণ কাছের কাস্টমারের দুইশো টাকার শাড়ি অনেক দিছি, অনেক দিছি।
এই যে ফ্রেন্ডস শাড়ি, এই শাড়ি হোলসেলে পঁচিশশো টাকা, অফার দিতেছি এক হাজার টাকা, হোলসেলে পঁচিশশো টাকা ফ্রেন্ডস, অফার দিতেছি এক হাজার টাকা। এই দেখেন ব্লাউজ পিস পরার সাইডে, প্রত্যেকটা কাতানের ব্লাউজ পিস পরার সাইডে এক হাজার করে, সবগুলো একটা পিস করে ফ্রেন্ডস। যেটা শেষ হবে সেটা আমি দিতে পারবো না, যেটা শেষ হবে সেটা আমি কেন, আমার বড়টাও দিতে পারবে না। এই দেখেন ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, মাত্র এক হাজার করে, মাত্র এক হাজার করে। ফুল সেট কালার আছে, একদম সিলভার জরি গোল্ডেন জরি করা আছে, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন, এই দেখেন মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা, মেরুন কালার। তো এটাও সুন্দর, এটা নেই ব্লু কালার, সব এক হাজার করে দিয়ে দিচ্ছি, সব এক হাজার করে। এখানে আট হাজার নয় হাজার টাকার দামেরও কাতান শাড়ি আছে এই ভিডিওতে, আট হাজার নয় হাজার টাকা দামেরও কাতান শাড়ি আছে। যেমন এই যে এটার প্রাইস ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, এক হাজার করে দিয়ে দিতেছি, এক হাজার করে দিয়ে দিতেছি ফ্রেন্ডস, যাতে খুশি হয়ে যান আপনারা। সব এগুলো অনলাইনে যাবে, সব এগুলো অনলাইনে যাবে। দেখেন এক হাজার টাকা, সব অনলাইনে যাবে। যে ব্ল্যাক কাতান কালো, সব এক হাজার টাকা, একদম বাংলাদেশের সেরা অফার ফ্রেন্ডস, এক হাজার টাকা। দেখেন এই দেখেন কি কাতান দিতেছি এক হাজার টাকা, কি কাতান দিতেছি এক হাজার টাকা, খালি দেখেন, দেখতে থাকেন যে কি জিনিস দিতেছি আপনাকে এক হাজার টাকায়। এই দেখেন ওয়াও চমৎকার, এক হাজার টাকা মাত্র। এটা এক হাজার টাকা, এটা কাতান না, এটা কোটা শাড়ি জরির কাজে। এই যে এক হাজার টাকা দেখেন, কোটা শাড়ি জরির কাজে এক হাজার টাকা। আট হাজার টাকার শাড়ি, আট হাজার টাকার শাড়ি এক হাজার টাকা দিতেছি ফ্রেন্ডস, আট হাজার টাকার শাড়ি আপনাকে এক হাজার টাকা দিতেছি। এটা তো রং আছে, রং লাগাই না আছে, অরিজিনাল যেটা খাদ্দি। দেখেন ফ্রেন্ডস একটু এখানে রং লাগাই না আছে, আমি দেখি নাই, এই এইমাত্র চোখে পড়লো। অনেক দামি শাড়ি, ব্লাউজ পিসটা এইটা, যার ভাল লাগে এক হাজার টাকা কিনবেন। হলুদ শাড়ি, হলুদ শাড়ি ফ্রেন্ডস এক হাজার টাকা, একদম পিওর সিল্ক কাতান শাড়ি যেটা। এই দেখেন এক হাজার টাকা। এ রং লাগাই না, এটা বাদ, এটা হইব না, রং লাগাই না আছে। তো ফ্রেন্ডস এই দেখেন এক হাজার টাকা। এই দেখেন একদম ইনটেক নতুন শাড়ি খুলতেছি এক হাজার টাকা করে ফ্রেন্ডস। এই দেখেন এক হাজার টাকা, সেরকম শাড়ি, খানদানি শাড়ি এক হাজার টাকা। এই যে এটাও পিওর খাদ্দি, পিওর খাদ্দি এক হাজার টাকা দিয়ে দিতেছি ফ্রেন্ডস। ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি, ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই যে দেখেন একদম ফ্রেশ, এটা চেন্নাইয়ের ব্লগগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এই শাড়িগুলা, চেন্নাইয়ের ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন এই শাড়িগুলা। এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস মাত্র এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি।
এই দেখেন ওয়াও চমৎকার, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই একটা শাড়ি দেখেন, কি শাড়ি, কি শাড়ি আমরা এক হাজার করে দিচ্ছি, একটু দেখেন, দেখায় দিই। চমৎকার, এই যে এক হাজার টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি অনেক আছে, শাড়ি অনেক আছে, এক হাজার টাকার শাড়ি অনেক আছে। এক কাম করি না খুলি, হ্যাঁ সামনে থেকে দেখাই দিই, হ্যাঁ এমনি দেখাই দিই না
দেখাই দেন, এমনি দেখাই দেন।
ইডো বিয়ে অনেকে আরো বইছ, ইডো বিয়ে আরো বইব না।
খুললে, হুম ও ভিডিও বড় হয়ে যাবে, সামনে হতো এদিকে। এই যে এক হাজার টাকা ফ্রেন্ডস, এই দেখেন আঁচল বডি, এই যে এক হাজার টাকা। ভিডিও অনেক বড় হয়ে যাবে ফ্রেন্ডস। এই যে কাতান শাড়ি একদম ফ্রেশ এক হাজার টাকা। এই যে ফ্রেন্ডস, এই যে এক হাজার টাকা দেখেন, একদম ফ্রেশ কাতান শাড়ি এক হাজার টাকা। এই যে সামার, সামার এটা, এই যে আঁচল এইটা, আঁচলটা এইটা, বডিটা এইটা, আর কুচিটা হলো এইটা, কুচিটা হলো এইটা। প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা। এই যে ফ্রেন্ডস কাতান শাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র এক হাজার টাকা। এই যে বনকাই এক হাজার টাকা দিয়ে দিছি, এক হাজার টাকা। দেখেন বনকাই এক হাজার টাকা, অরিজিনাল বনকাই। তো ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি আছে, আনকমন কাতান শাড়ি। এই দেখেন, এটা হলো আপনার দূর কি জানি কাপড়টার নাম মনে থাকে না, এর নাম জানি কি কাপড়টার, তসর সিল্ক।
তসর সিল্ক।
এই যে তসর সিল্ক কাতান শাড়ি, এরকম করে মনে করা দিবি মাঝে মধ্যে। এই যে ফ্রেন্ডস চার হাজার টাকার শাড়ি, চার হাজার টাকার কাতান শাড়ি ফ্রেন্ডস, এগুলো চার হাজার টাকার কাতান শাড়ি এক হাজার টাকা। এই দেখেন এক হাজার টাকা, সিঁদুর লালের রূপে একদম, এ রে কাপড় একদম ফ্রেশ কাপড়, সেরকম কাপড় এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই যে এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা দেখেন, এক হাজার টাকা কি শাড়ি দিতেছি, এই দেখেন খাদ্য শাড়ি, এই দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস, কি শাড়ি দিতেছে একদম ফ্রেশ। এই যে ফ্রেন্ডস একদম ফ্রেশ শাড়ি এক হাজার টাকা, দেখেন একদম ফ্রেশ এক হাজার টাকা। এই যে একটা, এই যে চার হাজার টাকা শাড়ি, একটু দাগ ভরা দিই, রং ভরছে দিই হালকা।
হুম, পেপার আসলে
তারপরে এই শাড়ি কই পাইবো, এক হাজার টাকা দিয়ে দিছি। এই দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস এটা। তারপরে ফ্রেন্ডস এই যে দামি শাড়িগুলো, এই যেগুলো অনেক দামি শাড়ি, এগুলো একদম ফ্রেশ এক হাজার করে দিয়ে দিচ্ছি। তারপর ফ্রেন্ডস এটাও ফ্রেশ এক হাজার করে দিয়ে দিচ্ছি। তারপর ফ্রেন্ডস এটাও ফ্রেশ এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি কাতান শাড়ি, সেরকম সেরকম কাতান শাড়ি এক হাজার টাকা করে। এই যে এটাও সেরকম দেখেন, এই যে এরকম কাজ আছে, জরির কাজ, এক হাজার টাকা করে, একদম পিওর। এগুলো সব পিওর আইটেম, সব পিওর আইটেম এক হাজার করে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি, এই একটা কাতান শাড়ি দেখেন, এই যে দেখেন এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। এই যে হলুদ শাড়িটা, এই যে হলুদ শাড়িটা এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর। এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। এটাও নাইস, এটাও নাইস, এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। এটা খোলা হয়নি না, এই যে এটা কয়েকটা খুলছি, এই যে কয়েকটা খুলছি, এই যে এটা এক হাজার টাকা দিয়ে দিলাম।
এটা অ্যাকশন অ্যাকশন সেম।
তো ফ্রেন্ডস এই যে সামারটা দেখাইছি না, দেখ আবার এনে থুইছি।
হ্যাঁ, আবার দেয় দেন।
দেখা আবার এনি। তো ফ্রেন্ডস এই একটা অনেক দামি, ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের অরিজিনাল তসর কাতান। এই দেখেন এক হাজার টাকা দিয়ে দিতেছি, যার ভাল লাগবে এই তারা নিবেন। এই দেখেন এক হাজার টাকা, দেখেন কত দামি শাড়ি, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা। এগুলো সব ফ্রেশ শাড়ি এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা, কালো কালো কালার। এই যে ফ্রেন্ডস একদম ফ্রেশ কাতান, একদম ফ্রেশ কাতান এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা আছে, যা আছে সব দেখা দিতেছি এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও সুন্দর, এটাও আনকমন। এই দেখেন এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাই, এটাও সুন্দর, দেখেন এক হাজার টাকা। কাঞ্জিবরণ একটা আছে, দামি কাঞ্জিবরণ বুঝছেন, এক পিস আছে, এক পিস আছে এক হাজার টাকা। এই দেখেন অনেক দামি কাঞ্জিবরণ। তো ফ্রেন্ডস এই দেখেন এটাও সুন্দর, এক হাজার টাকা। এই একটা শাড়ি আছে, এই একটা শাড়ি আছে এক হাজার টাকা, মেরুন কালার, অনেক সুন্দর। ফ্রেন্ডস চার হাজার আটশো টাকার বুটিক্সের, চার হাজার ষাট টাকার বুটিক্সের শাড়ি। এটা আপনার হলো তসর সিল্কের উপর না, এই দেখেন সম্পূর্ণ বুটিক্স এক হাজার টাকা ফ্রেন্ডস।
হুম।
আর কি চান? এই যে এটা ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি, ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি এক হাজার টাকা ফ্রেন্ডস, কোনো কালার নাই। এই যে ফ্রেন্ডস এগুলাও এক হাজার টাকা করে দিতেছি, সফট কাতান, সফট কাতান এক হাজার টাকা করে। এই যে ফ্রেন্ডস এটা হলো বনকাই, বনকাই সিল্ক এক হাজার টাকা করে দেখেন। তো ফ্রেন্ডস এই যে হলুদ শাড়ি, হলুদ শাড়ি এই দেখেন এক হাজার টাকা করে দিয়ে দিতেছি। আট হাজার টাকার শাড়ি ফ্রেন্ডস, আট হাজার টাকা রেঞ্জের শাড়ি, আট হাজার টাকা রেঞ্জের শাড়ি এক হাজার টাকা করে দিয়ে দিতেছি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও দামি শাড়ি, এটাও দামি শাড়ি, দেখেন পেস্টাল কালার এক হাজার টাকা করে দিয়ে দিতেছি। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, সব এক হাজার করে, সব এক হাজার করে, সব এক হাজার করে ফ্রেন্ডস। এই দেখেন সব এক হাজার করে, দেখেন সব এক হাজার করে। আপনাদের খুশি করা ছাড়বো ইনশাল্লাহ।
দেন।
দেন দেন ওটি।
হুম, এই যে এটি।
তো ফ্রেন্ডস এই দেখেন এক হাজার টাকা, দেখেন আরও খুশি করাবো আপনাকে, খুশি করাম মানে এক হাজার টাকা। খুশি না হয়ে যাইবেন কই? এতদিন যারা রাগ করে আছেন আমার উপরে, হ্যাঁ করে খুশি করাবো আজকে। সব অনলাইনে দিবা, সব অনলাইনে, এগুলো অফলাইনে একটাও দিবা না, যাতে আমার কাস্টমার শাড়ি হাতে পেলে খুশি হয়ে যায়। এক হাজার টাকা দেখেন শাড়ি, শাড়ি এই দেখেন এক হাজার টাকা শাড়ি, না আবার বাস দিছে গুইসাপের বাস, এর লেগে সমস্যা। এই দেখেন এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা শাড়ি এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা শাড়ি এক হাজার টাকা পিওর। এই যে ফ্রেন্ডস এগুলো সব এক হাজার টাকা করে, এগুলো সব এক হাজার টাকা করে। এই দেখেন দামি একটা কাতান শাড়ি, দেখেন দেখছেন দামি একটা কাতান শাড়ি এক হাজার টাকা করে ফ্রেন্ডস, সব এক হাজার টাকা করে। এই যে একটা অর্গ্যানজা দেখেছেন, অর্গ্যানজা এক হাজার টাকা, সব সব এক হাজার টাকা। এই যে ফ্রেন্ডস পিওর কাতান সিল্ক, একদম তুলার মতো জিনিস, এক হাজার টাকা, সব এক হাজার টাকা। এই কাতানটা সুন্দর, দুই দুই কালারের, এক হাজার টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও ফাইন, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস। তো এটাও নাইস, এটাও নাইস, এক হাজার টাকা, অনেক চমৎকার, অনেক চমৎকার শাড়ি। তো এটাও সুন্দর, এটাও সুন্দর, এক হাজার টাকা। এই দেখেন এক হাজার টাকা।
এই যে এক হাজার টাকা দেখেন, এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও নাইস। এই যে এক হাজার টাকা দেখেন, বন অরিজিনাল বনকাই, অরিজিনাল বনকাই। এ শাড়ির চেহারা কি, এক হাজার টাকা দেখেন, একদম সেরকম শাড়িগুলো এক হাজার টাকা করে দিতেছি। এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা করে দেখেন, এটা একটা দিছি না আজকে, একদম মন খুলে অফার দিতেছি, সব অনলাইনে দিয়ে দিবা এক হাজার টাকা করে। এই দেখেন একদম ফ্রেশ শাড়িগুলো এক হাজার টাকা করে, ফ্রেশ ফ্রেশ শাড়িগুলো একদম আপুদের জন্য এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। এই দেখেন এক হাজার টাকা করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এক হাজার টাকা, সব সব এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, সব কাতান শাড়ি এক হাজার টাকা করে, সব কাতান শাড়ি এক হাজার টাকা করে। এই যে এটাও কত কয় টাকা দামের শাড়ি আপনারা জানেন, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা, অ্যাশ কালার বডি, দেখেন কত সুন্দর শাড়ি, এক হাজার টাকা। এই যে ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি এক হাজার টাকা, এই একটা কাতান শাড়ি ফ্রেন্ডস এক হাজার টাকা, সব অনলাইনে দিয়ে দিব আজকে, অফলাইন বাদ। আজকে দোকানে আসলে এগুলা দিব না, অন্য আইটেম দোকানে আসলে যে আপু এগুলো আমাদের দূরের কাস্টমার যারা আসতে পারে না তাদের জন্য আমরা দিতেছি এক হাজার টাকা, এটা বলে দিবা। এই যে সব এক হাজার টাকা দেখেন, এই যে ফ্রেন্ডস এই দেখেন এক হাজার টাকা, এই দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস, এই যে এক হাজার টাকা দেখেন, ওয়াও চমৎকার চমৎকার শাড়ি, শাড়ির পাহাড় দেখা যাচ্ছে ফ্রেন্ডস। এই দেখেন ফ্রেশ একটা শাড়ি, কাতান শাড়ি এক হাজার টাকা, হলুদে সবুজ এক হাজার টাকা। এই একটা কাতান শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কাতান শাড়ি ফ্রেন্ডস, এক হাজার টাকা, অনেক চমৎকার শাড়ি কিন্তু ছোট প্যাটের। এই একটা কালো শাড়ি এক পিস আছে এক হাজার টাকা। এই একটা শাড়ি কাতান শাড়ি এক হাজার টাকা। এই একটা কাতান শাড়ি এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস শাড়ি এক হাজার টাকা। এই যে পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা দামের কাঞ্জিবরম ফ্রেন্ডস, চার হাজার টাকা দামের কাঞ্জিবরম এক হাজার টাকা, চার হাজার টাকার কাঞ্জিবরম। এই যে এক হাজার টাকা, এটা এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই শাড়িগুলা শুধু আমার দূরের যে কাপড় আছে যারা অনলাইনে নিবে তাদের জন্য আমি বরাত করলাম এগুলা। আমি স্টাফদের বলে দিচ্ছি শুধু অনলাইনে এগুলা দিবা, যারা দোকানে এসে কিনবে এগুলা তাদেরকে দিবা না, কারণ এই শাড়ি আইসা দোকানে সবাই চাবে, কিন্তু কাউকে দিবা না। যে দূরের আপুরা যারা কষ্ট করে আমাদের শোরুমে আসতে পারবে না, আমি তাদের জন্য এই ব্যবস্থাটা করছি। আর এক্সট্রিমলি সরি আপু, সেটা হলো যে আমরা কিন্তু আমাদের বিক্রি না করলে কিন্তু হবে না, আমাদের বেচা কিনা করতেই হবে, মেন উদ্দেশ্য বেচা কিনা। কারণ এত বড় একটা অ্যামাউন্ট, তিনটা শোরুমের ভাড়া, স্টাফ খরচ সব মিলে কত হয় সেটা আপনাদের মেমোরিতে আছে, আপনারা জানেন।
বেচা কিনা করতে হবে। দুইশো টাকার অফারটা প্লাস পনেরোশো টাকা থ্রি পিস আর হলো এক হাজার টাকার স্টোন শাড়ি, এই তিনটা শাড়ি আমরা অনলাইনে ওরকম দিতেই পারি নাই, কারণ অ্যাভেলেবেল কাস্টমার দোকানে এসে নিয়ে গেছে, এই কারণেই। আর এখনও আমাদের ওই শোরুমে কাস্টমার আছে, ওই শোরুম পুরো ভরা কাস্টমার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। আসসালামু আলাইকুম।